আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন পর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে welcome করছি। আমি মোহাম্মদ হযরত আলী, আমি আর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি পেঁয়াজ চাষি যারা আছেন তারা অনেকে দ্বিধাদ্বন্দ্বে পড়েন যে এই সময় কি দেবো, ওই সময় কি দেবো, ভিটামিন ইউজ করবে কিনা, পেঁয়াজের বয়স 1 মাস, পেঁয়াজের বয়স 55 দিন, নানান প্রশ্ন আপনারা করতেছেন। তাই সার্বিকভাবে আমি কোন সপ্তাহে কি কি স্প্রে করবেন বিস্তারিত একটা ভিডিও দেওয়া আছে, তারপর আজকে আবারও বলতেছি। ধরুন আপনার পেঁয়াজের বয়স 1 মাস, সে সময় আপনি লুনা ইউজ করতে পারেন। লুনার পরিবর্তে আপনি ইপ্রোডিয়ান গ্রুপের যে কোনো একটা ছত্রাকনাশক ইউজ করতে পারেন, 1 লিটার পানিতে 1 গ্রাম করে। যেমন আপনার রোভলাল আছে অটো কোম্পানি, এটা হচ্ছে সুইট কোম্পানি ইপ্রো, এটাও আপনারা ইউজ করতে পারেন। এটা 100 গ্রামের প্যাকেট, এটা হচ্ছে 1 গ্রাম করে দিলে আপনার সকল সমস্যার সমাধান হবে। লুনা দেওয়াই লাগবে এটা বাধ্যকতা নাই, আপনি যদি চান এটা দিয়েও আপনি পেঁয়াজ উঠাতে পারবেন। তারপর যদি আপনি দিলেন 1 মাস বয়সে ইপ্রোডিয়ান গ্রুপের ওষুধ দিলেন 1 লিটার পানিতে 1 গ্রাম করে আগা মারার জন্য বা বিভিন্ন সমস্যার জন্য। তার পরবর্তীতে আপনি নাটিভো ইউজ করলেন, 1 গ্রাম দিয়ে আপনার 2 লিটার করে পানি হবে, প্রতি লিটার পানিতে হাফ গ্রাম করে ইউজ করতে পারেন। লুনা আপনি লাস্ট পর্যায় থেকে ইউজ করবেন। লুনা আপনার 1 মাস বয়সের পর থেকে যে কোনো সময় ইউজ করা যাবে। তো কোম্পানি বলেছে সর্বোচ্চ 2 বার লুনা ইউজ করলে পারফেক্টলি রেজাল্ট হবে। আমি বলবো যে 2 থেকে 3 বার পর্যন্ত আমরা ইউজ করতে পারবেন 1 লিটার পানিতে 1 মিলি করে। এখন আসা যাক কার সাথে কি স্প্রে করবেন কি স্প্রে করবেন। অনেকে বলে যে ভাই লুনার সঙ্গে অ্যামিস্টার টপ দেবো, লুনার সঙ্গে টিল দেবো, এই দেবো সেই দেবো। আমি বলি সবচেয়ে ভালো হয় লুনা যখন দিবেন অন্য কিছু ছত্রাক না অ্যাড করা ভালো। যদি অ্যাড করতে হয় শুধুমাত্র ম্যানকোজেব অ্যাড করা যাবে, এর বাইরে অ্যান্টাকলে ইউজ করা যাবে না, নাটিভো ইউজ করা যাবে না, ইপ্রো ইউজ করা যাবে না। অনেকে বলে যে রোভলাল আর লুনা একসঙ্গে ইউজ করবো কিনা, অতএব কোনো কিছু অ্যাড করা যাবে না, কারণ বেশি ছত্রাক হয়ে গেলে কোনোটারই কাজ হবে না। আরেকটা কথা হচ্ছে আপনার ভিটামিন, যদি আপনার পেঁয়াজের আগামরা বেশি থাকে তখন আপনি ভিটামিন আলাদা করে ইউজ করতে হবে। ধরুন একটা পোকা আর একটা হচ্ছে ছত্রাক, একসঙ্গে কোনো ভিটামিন ইউজ করবেন না, ভিটামিনটা আলাদাভাবে ইউজ করবেন। আশা করি আপনাদের সকল প্রশ্নের সমাধান উত্তর পেয়ে গেছেন। আরেকটা প্রশ্ন উত্তর দিয়ে দিই, সেটা হচ্ছে যে ভিটামিনটা আমরা কোন সময় ইউজ করবো, কী কী ভিটামিন ইউজ করবো, পেঁয়াজের মানে চিকন আছে মোটা করবো কেমনে। এটার জন্য পেঁয়াজের যখন 1 মাস বয়স হবে তখন আপনারা 1 মাসের আগেও আপনারা ইউজ করতে পারবেন। এটা পিজিআর ভালো ভালো কোনো কোম্পানির জন্য গ্রুপ হয়, অ্যামাইনো অ্যাসিড, ক্লোরোফেনিক অ্যাসিড এই জাতীয় আর কি। 1 লিটার পানিতে 2 গ্রাম করে ইউজ করবেন, এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটা সবসময় ইউজ করা যায়। এগুলো ইউজ করে আপনার পেঁয়াজটা মোটা হবে ইনশাল্লাহ। আর পেঁয়াজের বয়স যখন আপনার 60 দিন হয়ে যাবে তখন আপনারা ট্যাবলেট ইউজ করতে পারেন। এই ট্যাবলেটটা ইউজ করলে এটা হরমোনের মতো কাজ করবে, ফলন বৃদ্ধি হবে। কিন্তু আগে যদি ইউজ করেন পেঁয়াজের গাছ ফেটে যাওয়ার সম্ভাবনা আছে, এই জন্য কমপক্ষে 60 দিন বয়স হবে তখন আপনারা এটা ইউজ করবেন। ভিটামিনটা শুধু আলাদা ইউজ করবেন, ছত্রাক বা লুনার সঙ্গে ইউজ করবেন না। কেমন লাগলো আমার এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যে কোনো সমস্যার সম্মুখীন হলে ভিডিও নিচে কমেন্ট করবেন। আর আমাকে যদি ফলো করতে চান ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক অ্যাকাউন্ট দেওয়া আছে, সেখান থেকে ফলো করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।